দাম চাচ্ছে পঁয়ষট্টি পিঠা।
পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা কাকা, চাওয়ার দাম তো বেশি হয় নাকি?
কম আছে, বেচা দাম তো আছে।
আচ্ছা আচ্ছা, চাইতে হয় বেশি, বেচা কেনা অবশ্যই কম আছে। একটু সঠিক তথ্য দেন।
ওই পঞ্চান্ন হলে বিক্রি হবে।
আপনার নিয়ত পঁয়ত্রিশ হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ত। এই যে গরুটা আপনারা দেখ। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি বারো বাজার হাটে, ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মাংস উৎপাদনের উপযোগী দেশি জাত, ক্রস জাত, পাকিস্তানি জাতের গরুর আমদানি হয়েছে। তো আজকের এই হাট থেকে আপনাদেরকে এক একটা করে গরু দেখাবো, একই ভিডিওতে বেশ কয়েক জাতের কয়েক বাজেটের গরু দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে দেশি জাতের গাই গরু। আপনাদেরকে যদি দেখাই দেশি জাতের গাই গরু, বারো বাজার হাট থেকে, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা। ভাইজান ভালো আছেন? দাঁতে আছে কয়টা?
দাঁত সমান হয়ে গেছে।
দাঁতের সমান, আট দাঁতের গরু, সমান বয়স, আট দাঁতের গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। এখন বেচা কেনা
বেচা কিনা বাষট্টি চাচ্ছি আমি এখন, এখন পঞ্চান্ন হলে বেচবো।
আপনার চাওয়া আর আপনার নিয়ত?
আমার নিয়ত আছে পঞ্চান্ন হলে বেচবো।
কাস্টমারের দাম কি কম হচ্ছে?
হ্যাঁ, একটু কম আছে।
কাস্টমারের দাম কিছু কম হচ্ছে? আচ্ছা, কাস্টমারের দাম কিছু কম হচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার হাট থেকে দেখা দেখি গরুর দরদাম বেচা কেনা চলছে। আপনাদেরকে যদি দেখা, এদিকে আছে দেশি জাতের গাভী গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন দেশি এটা ভাই?
এটা চাচ্ছি অষ্টান্ন হাজার ভাই,
দাঁতে আছে কয়টা?
চার দাঁত।
চার দাঁতের গাভী, অষ্টান্ন হাজার টাকা মূলত চাওয়া দাম, অষ্টান্ন হাজার। যদি একটু মাথার দিকটা আপনাদেরকে দেখাই, বারো বাজার হাট থেকে এখানে কাঁচামাল এবং গরু একই হাটে বেচা কেনা হয়ে থাকে।
সরাসরি করলি।
সকাল টানে হয় কাঁচামালের হাট এবং দুপুর নাগাদ থেকে শুরু হয় গরুর হাট। আমরা আছি একদম শুরুর দিকটাই, হাটের শুরুতেই। এই যে গরুটা দেখা দেখি দরদাম চলছে। ভাই কি দাম দর হচ্ছে তো নাকি? কেমন হচ্ছে ভাই দাম?
ওই পঞ্চাশ বাহান্ন খরচ ভাই, পঞ্চান্ন হলে
আপনার নিয়ত? পঞ্চান্ন, পঞ্চাশ বাহান্ন মূলত দাম হচ্ছে। পঞ্চান্ন হলে বেচা কেনা করবে। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারো বাজার হাট থেকে। এইদিকে আছে ফ্রিজিয়ানের গাভী গরু, আছে দেশি গাই। যদি আপনাদেরকে দেখাই, ভাইজান দেশি কত চাচ্ছেন? বিয়াল্লিশ। এত বেশি চাইছেন ভাই? চাওয়া মূলত বিয়াল্লিশ হাজার টাকা, ঝিনাইদহ জেলার বারো বাজার হাট থেকে। ভাইজান দাঁতে তো মনে হয় সমান, একটু যদি সঠিক তথ্য দিতেন ভাই।
আপনার নিয়ত পঁয়ত্রিশ হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার হাট থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তবে যখন কেউ কিনবে টাকা দিবে, আরো কিছু কম আছে ভাই, কিছু তো কম আছে বেচা কেনার সময় নাকি? আচ্ছা আচ্ছা, আমরা যদি এদিকে দেখাই ফ্রিজিয়ানের গায়ে একটু বড় সড়ো ডবল বডির গরু, লম্বা বডির। কাকা কত চাচ্ছেন আপনি?
এটা চারশো পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকার গরুটা যদি একটু দেখাই, বারো বাজার হাট থেকে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা, প্রতি সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার। আসি মঙ্গলবারের হাটে। কাকা বেচা কেনা একটু ধারণা দেন।
এ সত্তর ভেঙে পঁয়ষট্টি ছেষট্টি,
আপনার নিয়ে পঁয়ষট্টি ছেষট্টি, কাস্টমারের দাম কি ষাট ভেঙে না ষাট পার হয়?
ষাট ভেঙে পার হচ্ছে, ষাট ভেঙে।
আচ্ছা, ষাট ভেঙে ষাট পার হচ্ছে, বিভিন্ন রকম দাম হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই এদিকে বড় গাভী, কোরাস জাতে ডবল বডির বিশাল দেহের গাভী। ভাইজান কত চাচ্ছেন আপনি?
একশো পাঁচ।
একশো পাঁচ আপনার চাওয়া। দাঁতে আছে কয়টা?
হ্যাঁ, দাঁতে ছয়টা।
দাঁতে আছে কয়টা? দাঁতে ছয়টা, চাচ্ছে এক লাখ পাঁচ হাজার। ভাই বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
ও বেচা নব্বই।
আপনার নিয়ত। কাস্টমারের দাম কি আশি পার করে হচ্ছে?
হ্যাঁ, পঁচাশি
হচ্ছে। আচ্ছা, এই যে গরুটা মূলত পঁচাশি হাজার টাকা আজকের বাজারে দাম হয়েছে, যেটা আমাদেরকে বলে ভিডিওতে, ঠিক সেইটাই আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। বানোয়াট কোনো কিছু আমরা ভিডিওতে বলি না বা বলার চেষ্টাও করি না। আমরা যদি আপনাদেরকে দেখাই গরু, জানাই দাম। এই যে এইদিকে ফ্রিজিয়ানের গায়ে শিং লম্বা, দেখা দেখি দরদাম চলছে।
আর কোনো দরকার নেই, তুই যা।
আসলে ঠান্ডায় ঠান্ডার সমস্যা, কথা বেঁধে বেঁধে আসছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বারো বাজার হাট থেকে ডবল বডির গরু। আপনাদেরকে যদি একটু পিছন থেকে গরুটার ফ্রেম দেখায় বা দেখানোর চেষ্টা করি।
ভালো করে নিয়ে লাইফটা ভাই।
ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
কেমন চলছে ভাই বাজার?
বাজার মোটামুটি ভাই, খারাপ না, ভালো।
খারাপ না ভালো? এটা কত চাচ্ছেন আপনি আজকে?
এটা বাহাত্তর চাচ্ছি ভাই।
বাহাত্তর চাইছেন, বয়স তো সমান, মানে আট দাঁতের গরু চাচ্ছে বাহাত্তর হাজার।
জি ভাই, বয়স সমান।
ডবল বডির আছে নাকি ভাই?
জি ভাই, ডবল বডি।
এ কি পালাই যাবে না মাংস যাবে?
এটা পালাই যাবে ভাই, মাংস ধরাতে হবে।
মাংস ধরাতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এখন বেচা কেনা একটু তথ্য দেন ভাই,
ভাই, এটা এখন খেঁচা খেঁচে না, পঁয়ষট্টি ছেষট্টি দিয়ে দেবো না ভাই, পুরো বাষট্টি বলছো ভাই।
ওনারা কেমন দিচ্ছে? আচ্ছা, বাষট্টি বলছে। এই যে গরুটা ষাট পার করে মূলত দাম হচ্ছে আজকের বাজারে, বেচা কেনা কিছু কম বেশি করে হয়ে যাবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। এইদিকে আছে দেশি গাই, ফ্রিজিয়ানের কিছুটা পার্সেন্টেজ আছে এর ভিতরে। কি কাকা গাব আছে নাকি?
না না, খাবেন না,
পেট মোটা, কিডনির সমস্যা পেটে, তাই তো?
না এটা ঘাস খেয়ে গেছে, সমস্যা নেই।
আচ্ছা, খেয়ে আসছে। কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে পঁয়ষট্টি পিঠা,
পঁয়ষট্টি চাওয়া। আচ্ছা কাকা, চাওয়ার দাম তো বেশি হয় নাকি?
কম আছে, বেচা দাম তো আছে।
আচ্ছা আচ্ছা, চাইতে হয় বেশি, বেচা কেনা অবশ্যই কম আছে। একটু সঠিক তথ্য দেন আপনার নিয়ে।
ওই পঞ্চান্ন হলে বিক্রি হয় বাবা,
কাস্টমারের দাম কেমন?
ওই পঞ্চাশ বাহান্ন কই।
আচ্ছা, কাস্টমারের দাম পঞ্চাশ বাহান্ন বা পঞ্চাশ ভেঙেও হচ্ছে। শেষমেশ বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে দক্ষিণবঙ্গের হাটগোলা থেকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, গরুর দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। এইদিকে আছে এক জোড়া লাল একটা, কালো একটা, এই দুইটা তো আপনার।
এই দুটো এই দুটো
লালটা কেমন চাওয়া আপনার?
ওই লালটা দাম চাচ্ছে বা পঞ্চান্ন, তাতে সমান
পঞ্চান্ন। ওটা দাঁতে কেমন বাপ? দাঁতে সমান, আট দাঁতের গরু। কালো গরু সাদা গরুর থেকে লাল গরু একটু চাহিদা বেশি। আচ্ছা, এটা চাওয়া ছিল একটু বেশি, এখন বেচা কেনা
বেচা কেনা বেচা কেনা সাতচল্লিশ আটচল্লিশ
আপনার নিয়ত সাতচল্লিশ আটচল্লিশ যেহেতু নিয়ত, তবে আপনারা যখন আসবেন দরদাম করবেন আরও দু এক হাজার কমবে।
কম বেশি।
আচ্ছা, আরও দু এক হাজার কমবে। চাইলে আপনারা এই হাটে আসতে পারেন, দেখে শুনে গরু কিনতে পারবেন।
প্রতি হাটে নিয়ে
আচ্ছা, এই হাটের সুযোগ সুবিধা একটু বলেন আমাদের।
খুব সৌন্দর্য। এই এই হাত পানে গেলে আমার হাতে খুব ভালোবাসে।
আচ্ছা, হাসিল খরচ কেমন নেই, মানে পাস খরচ চারশো টাকা।
ওই চারশো টাকা, চারশো টাকা
যদি দূর থেকে এসে দশ বারোটা গরু কেনে তাহলে আরও কিছু কম নেবে।
তারা একটু কম নেবে, ভালোবাসে খুব আমাদের, ওরা খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, তারপরে আছে তিন নম্বর গরুটা, এটাও তো দেশি। এটা এটা কেমন?
পঞ্চান্ন দাম চাচ্ছে, ওরা পুরো দাঁত ছাড়া বাবা।
পঞ্চান্নটা। বয়স কেমন কাকা? দাঁত ছাড়া, মানে সমান বয়সের গরু, চাওয়া দাম পঞ্চান্ন হাজার টাকা। আপনাদেরকে যদি দেখায় বারো বাজার হাট থেকে, এটা আসলে বেচা কেনা কত করা যায়?
ওই একই দাম হচ্ছে, দুটো করে একই দাম, পঁয়তাল্লিশ করে দাম হচ্ছে, আর দুই এক হাজার হলে দিয়ে।
আচ্ছা আচ্ছা, এভারেজ জোড়াই দুইটা গরুর দাম হচ্ছে নব্বই হাজার টাকা, তবে আর দুই এক হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এই ধরনের গরু যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হাট সম্পর্কে বিস্তারিত জানতে, অথবা সরাসরি বারো বাজার হাটে আসতে হবে, দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে হবে। এদিকে আছে মাংসের গাভী। যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।